Hello everyone. Today we are going to discuss Semester four Computer Science Engineering, Design and Analysis of Algorithms. Center.
Thank you, Professor Archana. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
নমস্কার। অ্যালগরিদম মানে কিন্তু শুধু কয়েক লাইন কোড নয়, এটা আসলে একটা দারুণ শক্তিশালী আইডিয়া যা আমাদের চারপাশের পুরো টেকনোলজিকে চালাচ্ছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা সরাসরি এই টেকনোলজির রান্নাঘরের ভেতরে ঢুকে পড়ি আর দেখি এই আইডিয়াগুলো ঠিক কিভাবে কাজ করে। একবার ভাবুন তো, একটা নিখুঁত কলকাতা বিরিয়ানির রেসিপি ঠিক কেমন হতে পারে? আজকের আমাদের পুরো আলোচনার ভিত্তি হল এই তুলনাটা। একটা অ্যালগোরিদম হল একেবারে একটা পারফেক্ট রেসিপির মতো, আর আজ আমরা সেই মাস্টার শেফের রান্নাঘরে ঢুকে এর আসল রহস্যটা বোঝার চেষ্টা করব। তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। ঠিক কি কি গুণ থাকলে একটা রেসিপি, মানে একটা অ্যালগরিদমকে আমরা পারফেক্ট বলতে পারি? একটা ভালো বিরিয়ানির রেসিপির মতোই একটা ভালো অ্যালগরিদমেরও তিনটে খুব জরুরি বৈশিষ্ট্য থাকতে হয়। এক, তাকে হতে হবে প্রেসাইজ বা নিখুঁত, মানে আন্দাজ মতো নুন বা যতটা লাগে জল এইসব চলবে না, প্রত্যেকটা ধাপ একদম পরিষ্কার হতে হবে। দুই, তাকে হতে হবে ফাইনাইট বা সসীম, মানে রেসিপিটা একটা না একটা সময় গিয়ে শেষ হবেই, অনন্তকাল ধরে চলতে থাকবে না। আর তিন, তাকে হতে হবে এফেক্টিভ বা কার্যকর, মানে রেসিপির প্রত্যেকটা ধাপ যেন বাস্তবে করা সম্ভব হয়। তাহলে বলুন তো, একটা অ্যালগরিদমকে সসীম বা ফাইনাইট বলার কারণ কি? বেশ, রেসিপি তো না হয় বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো, একটা রেসিপি কতটা ভালো সেটা আমরা মাপব কিভাবে? শুধু কাজ করলেই তো হবে না, দেখতে হবে কত তাড়াতাড়ি কাজটা হচ্ছে। বিশেষ করে যখন অতিথির সংখ্যা, মানে আমাদের ইনপুটের সাইজ বদলে যায়, তখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এখানেই চলে আসে অ্যাসিমটটিক অ্যানালিসিসের ধারণাটা। এটা একটা অ্যালগোরিদমের এফিসিয়েন্সি মাপার একটা ফর্মাল পদ্ধতি। সহজ কথায়, ইনপুট সাইজ বাড়ার সাথে সাথে রান্নার সময়টা ঠিক কী হারে বাড়ছে সেটাই আমরা এখানে দেখি। মানে আমরা কি চারজনের জন্য রান্না করছি, নাকি একটা বিয়ের দাওয়াতে চারশো জনের জন্য? এই স্কেলের ওপর সময়টা কিভাবে বদলাবে সেটাই হলো আসল কথা। এই পদ্ধতিতে আমরা কোন বিষয়টিকে উপেক্ষা করি? Big O Notation হল আমাদের ওয়ার্স্ট কেস সিনারিও বা সবচেয়ে খারাপ পরিস্থিতির হিসেব। ভাবুন তো, দুর্গাপূজার প্যান্ডেলে অসম্ভব ভিড়, সেই সময় বিরিয়ানি বানাতে সবচেয়ে বেশি হলে কত সময় লাগতে পারে? এই হিসেবটা আমাদের একটা আপার বাউন্ড বা উচ্চ সীমা দেয়। এটা একটা গ্যারেন্টি যে পরিস্থিতি যতই খারাপ হোক, সময় এর চেয়ে বেশি কখনোই লাগবে না। তাহলে Big O Notation আমাদের কোন পরিস্থিতি সম্পর্কে গ্যারেন্টি দেয়?
ঠিক এর উল্টো দিকে আছে বিগ ওমেগা, যেটা হলো বেস্ট কেস সিনারিও, মানে একদম ফাঁকা দিনে কোনো রকম বাধা ছাড়াই সবচেয়ে কম কত সময়ে রান্নাটা শেষ করা সম্ভব। এটা হলো অ্যালগোরিদমের পারফরম্যান্সের সর্বনিম্ন সীমা বা লোয়ার বাউন্ড। বিগ ওমেগা কি তাহলে একটা অ্যালগোরিদমের সর্বোচ্চ নাকি সর্বনিম্ন সময়ের সীমা বোঝায়? আর সবশেষে আসছে বিগ থিটা, যেটা আমাদের সবচেয়ে বাস্তবসম্মত একটা ছবি দেয়। যখন বেস্ট কেস আর ওয়ার্স্ট কেস প্রায় একই হারে বাড়ে, তখন আমরা একটা টাইট বাউন্ড পাই, মানে একটা সাধারণ ডিনারের জন্য সাধারণত কতটা সময় লাগে তার একটা নিখুঁত এবং নির্ভরযোগ্য ধারণা পাওয়া যায়। তাহলে একটা অ্যালগোরিদমের পারফরম্যান্স সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য ধারণা পেতে আমরা কোন নোটেশন ব্যবহার করব?
চলুন, এক ঝলকে পুরো ব্যাপারটা আরেকবার দেখে নিই। বিগ ও হল ওয়ার্স্ট কেস, মানে দুর্গাপূজার ভিড়। বিগ ওমেগা হল বেস্ট কেস, মানে একা একজনের জন্য রান্না। আর বিগ থিটা হল টাইট বাউন্ড, মানে একটা সাধারণ ফ্যামিলি ডিনার। এখন বলুন তো, একটা অ্যালগোরিদমের সবচেয়ে খারাপ পারফরমেন্স বোঝানোর জন্য আমরা কোন নোটেশন ব্যবহার করি?
প্রত্যেক ভালো বাবুর্চি জানেন যে রান্নাঘরে একটা কিছু পেতে গেলে আরেকটা ছাড় দিতে হয়। অ্যালগোরিদমের জগতেও সবচেয়ে বড় ট্রেড অফ বা ছাড়টা হলো সময় আর জায়গার মধ্যে। চলুন দেখি এই ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে। ব্যাপারটা রান্নাঘরের উদাহরণ দিয়ে খুব সহজে বোঝা যায়। ধরুন একটা ছোট রান্নাঘর, জায়গা কম লাগে, মানে মেমোরি কম খরচ হয়, কিন্তু জিনিসপত্র খুঁজে বের করতে অনেক সময় চলে যায়, মানে অ্যালগোরিদমটা স্লো হয়ে যায়। অন্যদিকে একটা বিশাল গোছানো রান্নাঘরে সবকিছু হাতের কাছে থাকে, কাজ হয় খুব দ্রুত, কিন্তু তার জন্য জায়গাও লাগে অনেক বেশি। ডেটা স্ট্রাকচারে অ্যাডজেসেন্সি লিস্ট আর অ্যাডজেসেন্সি ম্যাট্রিক্সের মধ্যে পার্থক্যটাও কিন্তু ঠিক এইরকমই একটা ট্রেড অফ। তাহলে গতি বাড়াতে গেলে আমাদের কোন জিনিসটা বেশি খরচ করতে হতে পারে?
এবার একটু জাদুকরী রেসিপির কথা ভাবা যাক, সেই সব রেসিপি যেগুলো নিজেদেরকেই আবার কল করে। যেমন ধরুন, একটা পারফেক্ট লেয়ার কেক বানানো, যেখানে প্রত্যেকটা লেয়ার বানানোর পদ্ধতিটা একই। এই ধরনের অ্যালগরিদমকেই আমরা বলি রিকার্সিভ অ্যালগরিদম।
এখানে আসল চ্যালেঞ্জটা হলো যে রেসিপি নিজেকেই কল করে, তার মোট সময় আমরা মাপব কিভাবে? এটা অনেকটা একটা মাল্টি লেয়ার কেক বানানোর মোট সময় হিসেব করার মতো, যেখানে প্রত্যেকটা লেয়ার বানানোর জন্য একই ছোট রেসিপি বারবার ব্যবহার করা হচ্ছে। এই সমস্যার ফর্মাল সমাধান হল রিকারেন্স রিলেশন। এটা আসলে একটা গাণিতিক সমীকরণ যা একটা রিকার্সিভ অ্যালগোরিদমের মোট রানিং টাইমকে বর্ণনা করে। আমাদের লেয়ার কেকের রেসিপির জন্য মোট সময় বের করার ফর্মুলাটাই হল এই রিকারেন্স রিলেশন। তাহলে একটা রিকার্সিভ অ্যালগোরিদমের রানিং টাইম বর্ণনা করার জন্য যে গাণিতিক সমীকরণ ব্যবহার করা হয়, তাকে কি বলে?
এই রিকারেন্স রিলেশনের জটিল ধাঁধা সমাধান করার জন্য আমাদের হাতে মূলত তিনটে অস্ত্র আছে। প্রথমটা হলো সাবস্টিটিউশন মেথড, মানে গেস অ্যান্ড চেক অ্যাপ্রোচ। দ্বিতীয়টা হলো রিকার্শন ট্রি মেথড, মানে পুরো প্রসেসটা ছবি এঁকে দেখা। আর তিন নম্বরটা হলো মাস্টার্স থিওরেম, যেটা একটা অসাধারণ শক্তিশালী শর্টকাট ফর্মুলা। এই তিনটের মধ্যে মাস্টার্স থিওরাম প্রায় খুব কাজে আসে। এ ফর্মুলাটা হলো T of n is equal to A T of n by b plus f n। এর তিনটে কেস মনে রাখার জন্য একটা খুব সহজ প্রশ্ন আছে। শুধু নিজেকে জিজ্ঞাসা করুন, বাছা ভারী না কাজ ভারী, না দুজনেই সমান? এখানে বাছা বলতে বোঝানো হচ্ছে এ সংখ্যক সাবপ্রবলেমকে, আর কাজ বলতে বোঝানো হচ্ছে এফ অফ এন, মানে সেই সাবপ্রবলেমগুলোকে জোড়া লাগানোর কাজটাকে। এই তুলনাটাই আমাদের বলে দেয় কোন কেসটা অ্যাপ্লাই হবে। মাস্টার্স থিওরেমে কাজ বলতে কোন অংশটিকে বোঝানো হচ্ছে, এফ অফ এন নাকি A T of n by b? আচ্ছা, এতক্ষণ তো আমরা রান্নাঘরেই কাটালাম। এবার চলুন সবটা একসাথে মিলিয়ে দেখি যে এই রান্নাঘরের দক্ষতাগুলো আমাদের ডিজিটাল ক্লাউডের জগতে ঠিক কেন এতখানি গুরুত্বপূর্ণ। তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো কি দাঁড়ালো? অ্যালগোরিদম হলো একটা পারফেক্ট বিরিয়ানির রেসিপি। অ্যাসিমটোটিক অ্যানালিসিস হলো বিভিন্ন সাইজের ভিড়ের জন্য শেফের সময় মাপা। টাইম স্পেস ট্রেড অফ হলো একটা ছোট আর বড় রান্নাঘরের মধ্যে বেছে নেওয়া। আর রিকার্শন অ্যানালিসিস হলো একটা লেয়ার কেক বানানোর মোট সময় হিসেব করা। দেখুন, এই রেসিপিগুলোকে বিশ্লেষণ করার ক্ষমতাটা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, এই দক্ষতাটাই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া ফিডের এআই থেকে শুরু করে বিশ্বজুড়ে ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম পর্যন্ত সব কিছুর পেছনে শক্তি যোগায়। তাই এই জ্ঞান শুধু একাডেমিক নয়, বরং টেকনোলজির এই দ্রুত পরিবর্তনশীল জগতে সারা জীবন প্রাসঙ্গিক থাকার জন্য জরুরি, কারণ দক্ষতার সাথে ভবিষ্যৎ গড়ার আসল চাবিকাঠি কিন্তু এটাই।